আজকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি গুয়াংজু শহরের ইউশিউ মেমোরিয়াল পার্ক থেকে। এখানে প্রায় সব কিছুই ন্যাচারাল, তাই গুগল ম্যাপে এই জায়গাটার কথা জানতে পেরে আমরা চলে গেলাম সেখানে একটু ঘোরাঘুরি করতে। সেদিন অফ ডে না থাকলেও পার্কে গিয়ে আমরা প্রচুর ভিড় দেখতে পেলাম। চারপাশে অজস্র ফুলের সমারোহ, তাও আবার বিভিন্ন রঙের, যেটা সব বয়সের ট্যুরিস্টদেরকেই খুবই আকৃষ্ট করে। তাজা ফুলের পাশাপাশি তারা আর্টিফিশিয়াল ফুলও তৈরি করে রেখেছে। প্রায় চৌত্রিশ কিলো এরিয়া জুড়ে এই পার্কটি, যা হেঁটে হেঁটে ঘুরে দেখা একটু সময় সাপেক্ষ আর কষ্টের ব্যাপার। তাই আমরা হাঁটাহাঁটির ভেজালে না গিয়ে ট্যুরিস্টদের ঘুরে দেখার জন্য যে মিনি ট্রামের ব্যবস্থা আছে, টিকিট কেটে সেটাতে চড়ে বসলাম। এখানে রাতের ডেকোরেশনের জন্য সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল রেডি করা হচ্ছে, যেটা লাইটিং করলে রাতে নিশ্চয়ই খুবই সুন্দর লাগবে। আমি গুগলে সার্চ দিয়ে সেটা অনেকবার দেখেছিও, কিন্তু আনফর্চুনেটলি আমরা গিয়েছিলাম দিনের বেলায়, তাই সেই সিনটা দেখা আমাদের মিস হয়ে গেল। এক পাশে লেক আর আরেক পাশে পাহাড়ের উঁচু রাস্তার মাঝ দিয়ে চলছে আমাদের গাড়ি। আমি বসেছিলাম একদম পিছনের সাইডে, যাতে করে কিছুটা ভিউ ক্যামেরাতে বন্দি করা যায়। কিন্তু পার্কের ভিতর পাহাড়ি রাস্তাটা এতই বাঁক নিচ্ছিল যে গাড়ির পিছনে বসে সেটা ঠিকঠাক মতো ভিডিও করা একদম সম্ভব হচ্ছিল না। এখানে কেউ কেউ আসে ঘুরে দেখার জন্য, কেউ কেউ আসে জগিং করতে, আবার কেউ আসে এক্সারসাইজ করতে, কেউ বা আসে ফ্যামিলি কিংবা ফ্রেন্ড নিয়ে আড্ডা দিতে। আর বাচ্চাদের খেলার জন্য তো খুব সুন্দর করে একটা প্লেগ্রাউন্ডের ব্যবস্থা করা আছে। পুরো পার্কটাতে ঘুরে দেখতে আপনাকে টিকিট কেটে গাড়িতে উঠতে হবে। সেক্ষেত্রে আপনি আপনার পছন্দ মতো স্পটে নামতে পারবেন। কিন্তু আমরা মাঝে অন্য কোনো স্পটে না নেমে একদম শেষ দিকে গেটের কাছেই যে লাস্ট স্পট ছিল সেখানে নেমেছি।
আশেপাশে প্রচুর মানুষের ভিড় থাকলেও এত এত ফুলের সমারোহের মাঝে সেটার বিরক্তির কারণ হয়ে ওঠেনি। তাই বুক ভরা নিঃশ্বাস নিয়ে স্নিগ্ধ এই পরিবেশটা খুব করে উপভোগ করলাম। বিভিন্ন রঙের এত এত ফুল দেখে যে কারো মনই ভালো হয়ে যাবে। তাই আমার কাছে পুরো পার্কের মধ্যে সবচাইতে আকর্ষণীয় ছিল এই জায়গাটা। সিঁড়ি দিয়ে এতটুকু পথ উপরে উঠে রয়েছে বিশ্রাম নেওয়ার জন্য ছোট্ট একটা সুন্দর জায়গা। খুব সুন্দর এই পার্কটাতে ঘুরে ফিরে কিছু স্মৃতি ক্যামেরাবন্দি করে নিয়ে যাচ্ছি সাথে। যদি কখনো আবার চীনে আসার সুযোগ হয় অবশ্যই ঘুরে যাব এই জায়গাটাতে। আপনাদেরকেও আসার আমন্ত্রণ জানাচ্ছি। আর আমাদের গন্তব্য এবার ক্যান্টন টাওয়ার। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে সেখানে।